সোনাকে কিডন্যাপ করা হয়। মিশকার চক্রান্ত ধরতে পেরেই নিজের পরিচয় দেয় রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সানায়ের বাড়ি গিয়েও পায় না সেখানে সোনাকে। রূপা ভাবে তাহলে কি হলো, ওর কোনো বিপদ হয়নি তো? এর পেছনে কি মিশকার হাত আছে? অন্যদিকে মিশকার কাছে খবর পৌঁছে যায় দীপা, সূর্য, রূপা তিনজনেই বাড়ির বাইরে এসেছে। কেন বাইরে এসেছে সেটা জানতে মিশকাও বের হয়। সোনার কাছে সবাই আসার আগেই মিশকা সোনাকে জ্ঞানহারা অবস্থায় দেখতে পায়। লোকদের ফোন করে ডেকে এনে সোনাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টায় থাকে। অন্যদিকে সবাই সোনাকে পাগলের মতো খুঁজতে থাকে, কি করবে ভেবে পায় না। তখনই রূপার ফোনে মিশকা ফোন আসে। মিশকা জানায় সোনা তার হেফাজতে আছে আর বলে আমি কি করতে পারি শুধু দেখতে থাকো। রূপা বুঝে যায় সোনার সাথে খারাপ কিছু হতে যাচ্ছে, তবু ভয় না পেয়ে সূর্যদীপাকে বলে দেয় সবকিছু মিশকা আন্টি করিয়েছে, হিংসুকুটিকে মিশকা কিডন্যাপ করিয়েছে। জয়ীর মুখে হিংসুকুটি শুনেই দীপা বুঝে যায় এই রূপা। তখন বলে তুই আমার রূপা? তখন রূপা বলে হ্যাঁ আমিই তোমাদের রূপা, কিন্তু আমাদের এখন হিংসুকুটিকে আগে বাঁচাতে হবে, মিশকাকে শাস্তি দিতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সোনার ক্ষতি করার আগেই রূপা মিশকার চক্রান্ত ধরে শাস্তি দেয়? কমেন্টে জানাও।